হ্যালো গাইস, তো welcome to my YouTube channel Sourav Gaming. তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল। তো আজকে ভাই কি বলবো ভাই, একটা ভাই ইন্ডিয়ান সার্ভারে ভাই মিষ্টি শপ দিতে চলেছে ভাই। তো মিষ্টি শপে সেখানে ভাই রিয়ার রেয়ার বান্ডেল ভাই, বান্ডেল ইমোট সব থাকবে ভাই। আর বেশি দিন নাই ভাই, মিষ্টি শপে দিতে চলেছে। এই বান্ডেলটা ভাই আসবে আমাদের ইন্ডিয়ান সার্ভারে ভাই। তো ভাই দেখতেই পাচ্ছ ভাই বান্ডেলটা ভাই চুলটা ভাই কি ভাই বলবো ভাই, চুলটা ভাই হেভি ভাই। তো বান্ডেল আসতে চলেছে ভাই মিষ্টি শপে। আর এই ইমোটটা থাকবে না ভাই আশা করি, এটা ইন্ডিয়ান সার্ভারে দেবে না, কিন্তু ভাই এই সার্ভারে ভাই দিয়েছে। আর এই বান্ডেলটা তো আমাদের আগে থেকে দিয়ে দিয়েছে গেমে, তো এই বান্ডেলটা আশা করি মিষ্টি শপে থাকবে না। তো এই লেডিসের বান্ডেলটা ভাই থাকতে পারে মিষ্টি শপে। আর আরও অনেক কিছু ভাই আছে ভাই এখানে। তো এই ইমোটটা থাকতে পারে ভাই মিষ্টি শপে, গ্যারান্টি ভাই। এটা 100%-এর মধ্যে ভাই 99% ভাই থাকার চান্স আছে এই ইমোটটা মিষ্টি শপে। আর ভাই মিষ্টি শপ ভাই আশা করি এবার দিবে ভাই। আর মিষ্টি শপে ভাই বান্ডিলগুলো ভাই রেয়ার রেয়ার বান্ডিল ভাই ভরেছে ভাই এবার। তো দেখতেই পাচ্ছ ভাই বান্ডিল, তো কী বলবো ভাই, বান্ডিল ফান্ডিল বহুত কিছু আছে ভাই রেয়ার রেয়ার। এই ইমোটটা আসতে পারে ভাই মিষ্টি শপে। তো ভাই এই গ্লোয়ালটা আসতে পারে ভাই মিষ্টি শপে। তো অনেক কিছু ভাই রেয়ার রেয়ার বান্ডিল ইমোট গ্লোয়ালের স্কিন ভাই সবই দিবে ভাই বান্ডিল। তো দেখতে পাচ্ছ ভাই মিষ্টি শপ ভাই এবার কি বলবো ভাই, দুর্দান্ত ভাই আসতে চলেছে মিষ্টি শপ। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা জোরে থাপড়ে দাও, কারণ ভিডিও মিস না যায় ভাই। তো ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।